এই মিউজিয়ামটার এখানটাতে ইন্ডাস্ট্রিয়াল যে প্রোডাকশানগুলো সেগুলোর ছবি আছে। এই যে আগে তো এই কর্নিং যে এই এলাকাটাতেই তৈরি হতো এদের ইন্ডাস্ট্রিয়াল পার্টটা, এখন এটাকে আর্টিস্ট আর্ট মিউজিয়াম করে দিয়েছে। এখন এই কর্নিং জায়গাটাকে ঘিরে প্রচুর তৈরি হচ্ছে সেখানে। এবং কর্নিং গ্লাস যেটা বলছে, অর্থাৎ ওই আমাদের মোবাইলে যে কর্নিং গ্লাস, সেটাই এই জায়গাটার নাম অনুযায়ী কর্নিং গ্লাসটা তৈরি হয়েছে। তো এখানে কিভাবে, এখানে একটা ভিডিওতে দেখাচ্ছে কিভাবে কাজটা হতো। এবং এবং এখানে এই যে এই যে দেখাচ্ছে অলমোস্ট অটোমেটিক
এই ফিলিপ অ্যাগ্রোবাস কিনা আর্বোগাস্ট,
invention changed bottle making. আচ্ছা, উনি বটল মেকিংটাকে একটা অন্য ধরনের জায়গায় নিয়ে এসছে।
এই যে এই মোল্ডের মেশিনটাও তৈরি করেছিল। এখানে প্রথমে লিকুইড গ্লাসটা দেয়, তারপরে এই প্লাঞ্জারটা ওপর থেকে প্রেসার দিয়ে,
হ্যাঁ, হুম, এই যে the boy delivery molten glass. আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম।
তারপরে এই প্লাঞ্জারটা ওপর থেকে প্রেসার দিয়ে ওটাকে এই সরু শেপটা দেয়
Boy delivers molten glass to a parison mold, সেটা হচ্ছে এক নম্বর। তারপরে হচ্ছে plunger presses the glass into
into the mold, forming a partial bottle shape, the parison and the neck.
the mold forming a partial bottle shape or and a neck. আচ্ছা,
তারপর হচ্ছে the parison is removed from the mold by the neck ring, মানে এভাবে তুলে a complete mouth is now formed, মানে মুখটা তৈরি হয়ে গেছে।
হুম হুম হুম
তারপরে আবার এই মোল্ডটাতে দিচ্ছে to the finish mold, air is puffed into, মানে এখান দিয়ে এয়ার দিয়ে প্রেসার দিয়ে ওটাকে ফুলিয়ে দিচ্ছে যাতে করে ওই বোতলের শেপটা নিয়ে নেয়।
Steel or parison is transferred to a finished mold. হুম হুম যে বোতল।
আর লাস্টে হচ্ছে এই মোল্ডটাকে খুলে পুরো বোতলটাকে বার করে নেবে।
আচ্ছা, বাহ। এই যে এখানে সেই ইন্ডাস্ট্রিতে যেভাবে কাজটা হয় তার যে ছবিটা, Life in an early hands off, ten hours a day, six days a week, photographs courtesy of the collection of the Juliet K and Leonard S.
ছবি আছে তো।
Rakow, Research Library of the Corning Museum of Glass and Corning I N C Corporate Archives. আগেকার দিনে তার মানে বলছে যে সপ্তাহে তখন ষাট ঘন্টা কাজ হতো, দিনে দশ ঘন্টা এবং ছ দিনের সপ্তাহ। এখন মোটামুটি এদের পাঁচ দিনের সপ্তাহ আট ঘন্টা, মানে পাঁচ আটটা চল্লিশ, যেটা আমাদের ভারতে এখনও আটচল্লিশ। আমাদের যা জনসংখ্যা বেশি তাতে করে আমাদের অবশ্যই ওয়ার্কিং আওয়ার কমানো উচিত। যাই হোক, এখন এই হচ্ছে তখনকার সময়ের একদম সত্যিকারের ছবি, ষাট ঘন্টার এবং সেই রকম কষ্টেরই কাজ ছিল।
এই যে এখানে তখনকার সময়ের চিমনি আছে, কেস স্টাডি দেওয়া আছে, বিভিন্ন case study, one wood, more wood, coal ইত্যাদি। এখানে সে তারপরে যে প্রোডাকশনটা হয়েছে, learning by doing, can ancient furnace be hi-tech, তারপরে সেটা এইগুলো মোটামুটি করেছে। এটা হচ্ছে মিউজিয়ামস হট গ্লাস টিম মেরে দু হাজার বাইশ সালে এটা করেছে ওরা, ওই রকম পদ্ধতিতে, তখনকার সময়ের পদ্ধতিতে। এই যে
আগেকার দিনে এরকমই ফার্নেস।
হ্যাঁ, আগেকার দিনে এভাবে হতো সেটা এরা এই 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 ফার্নেস এই ফার্নেসটাতে এরা করে।
তুমি ওনাকে গার্ড করছো, ওটা সৌরভকে গার্ড করছো।
Sorry, hmm get stoke fueling furnaces from wood to sun.
এটা বন্ধ করবো আমি যে এরা ওই যে ফটোভোল্টিক সেলও তৈরি করে এরা গ্লাসের ওপর, ওই পলিসিলিকন সোলার সেল।
আচ্ছা, এরা এখানে ফটোভোল্টিক সেল তৈরি করে এখন, অর্থাৎ সোলার প্যানেল তৈরি করে।
আচ্ছা, এটা হচ্ছে ওদের ওই ইন্ডাস্ট্রিয়াল পার্টটা, Corning Incorporated Emerging Innovations Group, এটা ওদের রিসার্চ ডিভিশনটা।
আচ্ছা, হুম।